হঠাৎ করে কি সর্বনাশ হলো আমার যে এইভাবে কাঁদতে বাধ্য হলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু দুঃখেরই হতে চলেছে। কি হলো সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আজকে রান্নাটা করিনি, কারণ কি পুজো করতে চলে এসেছি। আজকে হাজবেন্ডের ডিউটি একটু লেটে যাবে, আর ছেলের তো স্কুল নেই, ওই জন্য ভাবলাম একেবারে পুজোটা নিয়ে তারপরে রান্না বান্না করতে যাব। সকাল সকাল যদি পুজোটা করা হয়ে যায় মাথা থেকে অনেকটা চাপ কমে আর মনটা অনেক খুশি খুশি লাগে। তো যাই হোক, পুজো তো করে নিয়েছি, এখন এসেছি প্রসাদ তুলতে। প্রসাদটা ভালো করে তুলে কাপড় টাপড়গুলো ভালো করে ধুয়ে ঠাকুরের মুখ টুক মুছিয়ে চলে যাব রান্না বান্না করতে। আর আজকে যে কি রান্না করব কিছুই বুঝতে পারছি না। শাশুড়িকে বললাম জ্যাঠা শ্বশুরের বাড়ি থেকে কটা পুঁইশাকের ফল আনতে, আর যা আছে সেটা দিয়েই দেখা যাক কি রান্না বান্না হয় সকালে।
তো আমার প্রসাদ তোলা হয়ে গেল, চলো এই যে ঠাকুর। কি করছিস? তো বন্ধুরা দেখো, আজকে সকালের খাবার এখানে হচ্ছে কাঁচা টমেটো আর হচ্ছে বেগুন, আলু, শুকনো লঙ্কা, ধনে পাতা এগুলো দিয়ে মাখা। আর এখন শীতের কাঁচা টমেটো মাখা তো সেই লাগবে গরম ভাতের সাথে। আর এখানে আছে দেখো চচ্চড়ি, এখানে আছে পুঁইশাক, কচি পুঁইশাকের ডগা, মূলো, আলু, বেগুন আর কাঁচা টমেটো দিয়ে একদম শুকনো শুকনো চচ্চড়ি, রাঁধুনি ফোড়ন দিয়ে হেভি টেস্ট হয়। তো আপাতত সকালের খাবার এগুলোই, দুপুরে তো আবার রান্না করব। তো চলো এখন ভাত বেড়ে নিই, খুব খিদে পেয়ে গেছে লোভনীয় খাবার দেখে।
আজকে যা রান্না বান্না করেছি বাবুর একটাও পছন্দ না। ওর তিন বেলা মাছ মাংস ডিম দিলে ভাত খাবে, না হলে আর ভাত খেতে চায় না। তো যাই হোক, দোকানে চলে গেলাম, দু প্যাকেট ম্যাগি আনলাম। তো সেটা এখন গ্যাসে বসিয়ে দিয়েছি বানাতে। আর ও ম্যাগি খেতে খুবই ভালোবাসে, যদি ম্যাগি দাও তিন বেলা তাহলে আর কোনো সমস্যাই নেই। ওই জন্য কোনো কিছু মানে খাওয়া নিয়ে ঝামেলা করলে আমি সাথে সাথে ওকে ম্যাগি বানিয়ে দিই। ও একদম মানে শান্ত ভদ্র ছেলে হয়ে ম্যাগিটা খেয়ে নেয়। তো যাই হোক, ম্যাগিটা তো সেদ্ধ হয়ে গেছে, আর এখন মশলাটা দিয়ে দিচ্ছি। আর ওর আমার হাতের ম্যাগি ছাড়া একটু খেতে চায় না। ওর ঠাম্মা যদি মাঝে মধ্যে ম্যাগিটা বানিয়ে দেয়, ও বলে না ভালো হয়নি মা, তুমি আমাকে ম্যাগি বানিয়ে খাওয়াবে। তো সেটাই আর কি করে দিলাম।
বাবুর ম্যাগি হয়ে গেছে আর ও খাচ্ছে এখন ম্যাগি। ভালো হয়েছে? ম্যাগি পেলে আর কিচ্ছু লাগে না, তাই না? আস্তে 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 গলা বেঁধে যাবে।
বেশ তো হাসি খুশি ছিলাম, কাজকর্ম করছিলাম, হঠাৎ করে এমন একটা খবর দেখে নিজেকে আর ধরে রাখতে পারিনি। এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে হয়তো আর আমার চ্যানেলটাকে আমি বাঁচিয়ে রাখতে পারবো না। তিল তিল করে গড়ে তোলার স্বপ্ন আমার এই চ্যানেল, এটা যদি নষ্ট হয়ে যায় আমি কি করে নিজেকে সামলে রাখবো। হয়েছে কি, একটু আগে বাবুকে দিয়ে একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, যেখানে বাবু আর ললিপপ নিয়ে ছাগলকে খাইয়ে দিচ্ছে। তো সেই ভিডিওটা আমি ইউটিউবে পোস্ট করি, আর তার সাথে সাথে ইউটিউব আমাকে একটা মেল পাঠায়, community guideline strike, strike number 1। তো ওই স্ট্রাইক নাম্বার 1 যদি আসে তাহলে এক সপ্তাহের জন্য আমি ভিডিও ছাড়তে পারবো না, মানে চ্যানেলের কোনো কাজই করতে পারবো না। আর এক সপ্তাহ যদি আমি ভিডিও না ছাড়ি, না পোস্ট করি, আমার চ্যানেলটা একেবারেই ডাউন হয়ে যাবে। এমনিতেও সবার চ্যানেলের হাল খুবই খারাপ, কারণ এখন ক্রিয়েটার বেশি, দর্শক কম। তো এই কথা ভেবে এত পরিমাণে কষ্ট হচ্ছে, আমি আর নিজেকে সামলে রাখতে পারছি না।
তো বন্ধুরা, উফ, তো ভাবছো যে একটু আগে কাঁদছিল, আবার এখন কেন হাসছে? দেখো চোখ মুখটা দেখো, কানে কান্না করে কি অবস্থা করেছে। আমি সত্যিই ভাবিনি যেরকমটা হবে। উফ, সত্যি খুব খুশি লাগছে এখন। আমি একটু আগে ইউটিউব টিমের সাথে কথা বললাম, মানে চ্যাট করলাম। তো চ্যাটটা ইংলিশে করতে হয়, অতটা তো পারি না, মানে টুকটাক যা কিছু করলাম তাতে করে আমি আমার সমস্যাটা জানালাম। ওরা আমার মেলটা দেখার পরে ওরা আমার চ্যানেলটা আর কি রিভিউ করলো, মানে চেক করছিল। চেক করার পরে ওরা দেখলো যে না, আমার চ্যানেলে এরকম কোনো কিছু নেই আর যেটাতে মানে স্ট্রাইক দেওয়ার মতো। তো সেটা দেখার পরে ওটা দেখলাম মানে স্ট্রাইকটা তুলে নিয়েছে, মানে আমি আমার চ্যানেলটা আবার ফিরে পেয়ে গেছি। না হলে আমার 7টা দিন চ্যানেল বন্ধ থাকতো, আমি কিচ্ছুই করতে পারতাম না। এর আগেও অনেকবার বিনা কারণে আমার চ্যানেলটা এরকম স্ট্রাইক এসেছে, কিন্তু আমি সঠিকভাবে ওদের সাথে কথা বলতে পারিনি বলে আমি আমার মানে চ্যানেলটা ফিরে পাইনি। এর আগে আমার স্ট্রাইক এসেছে বহুবার, বহুবার মানে 3-4 বার হয়তো এসেছে। স্ট্রাইক 2 এসছে দুইবার। স্ট্রাইক 2 আসলে মানে 15 দিন ভিডিও করা যায় না। স্ট্রাইক 2টাও এসে গেছে। তারপর যদি 3 নম্বর স্ট্রাইক আসতো 3 মাসের মধ্যে, তাহলে আমার চ্যানেলটাই পুরো নষ্ট হয়ে যেত, ঠিক আছে। কিন্তু ভগবানের অশেষ কৃপায় আমার চ্যানেলটা 2 নম্বর আসার পরে আর 3 নম্বরটা আসেনি। তারপরে আমার 90 দিন কেটে গেছে। 90 দিনের মধ্যে যদি 3বার স্ট্রাইক আসে তাহলে তোমার চ্যানেলটা পুরো ডিলিট হয়ে যাবে। প্রথম স্ট্রাইকে 1 সপ্তাহ ভিডিও করতে পারবে না, 2 নম্বর স্ট্রাইকে 2 দিন মানে 2 সপ্তাহ ভিডিও করতে পারবে না, আর 3 নম্বর স্ট্রাইক যদি আসে তোমার চ্যানেলটাই পুরো নষ্ট হয়ে যাবে। তো এবার আমার 2 নম্বর স্ট্রাইক আসার পরে আমি 90 দিন খুব সাবধানে ভিডিও করেছি। এমন কোনো ভিডিও আমি দেখাইনি বা করিনি যেটাতে আমার মানে সমস্যা হতে পারে। তো ঠাকুরের কৃপায় 90 দিন কেটে যাওয়ার পরে আবার দেখি আজকেই সমস্যাটা হলো, আমার চ্যানেলে বিনা কারণে স্ট্রাইক দিল। তো আমি তো মানে খুব কান্নাকাটি করেছি, মানে মানে কি বলবো বলে বোঝানোর মতো না যে চ্যানেলটা আমার এভাবেই নষ্ট হয়ে যাচ্ছে বিনা কারণে। তারপরে আমি কি অনেক ইউটিউবে সার্চ করলাম, যারা যারা বড় বড় ইউটিউবার আছে তাদের কাছ থেকে, যে কীভাবে ইউটিউবের সাথে কথা বলবো, কীভাবে চ্যানেলটা আমি রিকভার করব। তারপরে কি নিজের মন হলো একা একা একটু উস্তাদি করলাম, আর তাতেই দেখলাম হয়ে গেল। আর একটু মানে মনে মনে কৃষ্ণকে ডাকছিলাম। তো সত্যি আমি জানি কৃষ্ণ আমার সব কথা শোনে, জানো। যদি আমি এখন বলি না তাহলে তোমরা বিশ্বাস করবে না, কিন্তু ভগবানকে সত্যি ডাকলে না ভগবান সাড়া দেয়। তো আমি যখনই কোনো সমস্যায় পড়ি না, কৃষ্ণকে যদি ডাকি সব কথা শোনে আমার। যদিও ভগবানের কিছু চাইতে নেই, কারণ সে যা করে ভালোর জন্যই করে। আর শুধু মনে মনে বলেছিলাম যে, মানে মুখেও প্রকাশ করিনি, কৃষ্ণের দিকে তাকিয়ে মনে মনে বলছিলাম সমস্যার কথা, দেখো সাথে সাথে ঠিক হয়ে গেল। তো ভগবানকে ডাকলে না ভগবান সত্যি সাড়া দেয়, আমি অনেকবার প্রমাণ পেয়েছি।
আর ভগবান পরীক্ষা নেয়, জানো তো। তুমি যখন ভগবানের ভক্তি করবে না, তখন তোমার অনেক পরীক্ষা হবে, চারিদিক থেকে তোমার অনেক বিপদ আসবে। এবার তুমি যদি সেই বিপদে ভগবানকে বিশ্বাস না করো যে ভগবান আমি তোমার এত ডাকি, এত পুজো করি, আর তুমি এই সব করছো আমার সাথে, হয়ে গেল তোমার পরীক্ষায় ফেল। তোমার বিশ্বাস হারালে চলবে না। তুমি ভগবান তোমার অনেক পরীক্ষা নেবে, অনেক বিপদ দেবে, তাও তোমাকে ভগবানের ভরসা ছাড়লে চলবে না। ভগবানকে বলতে হবে, ভগবান আমি জানি তুমি আমার পরীক্ষা নিচ্ছ, কিন্তু আমি পরীক্ষায় ফেল করব না। এই বিশ্বাসটা যদি রাখো, সব ফিরে পাবে, সব ভালো হবে। তো চলো, কথা বলতে বলতে ইমোশনাল হয়ে গেলাম। চলো এখন যাবো দুপুরে রান্না করতে, কারণ সকালে তো ওইসব হয়েছিল। হাজব্যান্ড বাড়িতে আসবে, খাবে। তো চলো বন্ধুরা, খুব খুশি।